আমরা যেটা দেখলাম, আমরা যারা অ্যাসপিরেন্ট আছি, যেসব আমরা বন্ধু বান্ধব আছি, যারা বই বাড়িটা আমরা সুন্দরভাবে গঠন করেছি, তারা প্রথমে কিন্তু আমরা অনেক বছর ধরে আমরা নিজেরাই কিন্তু কলেজ স্ট্রিট ঘুরেছি, সার্ভে করেছি, কলেজ স্ট্রিটের নানান বইয়ের দোকানে গিয়েছি, অসুবিধাটা বুঝেছি, তারপর আমরা সেই অসুবিধার সলিউশন নিজেরা খুঁজেছি। তার জন্যই কিন্তু আমরা এই বই বাড়িটা সুন্দরভাবে খোলা। আপনারা মনে করেন না, বা তোমরা যারা আছো, যারা ভাবছো যে বইয়ের ব্যবসা খুলেছে একটা বিরাট হয়তো পার্সেন্টেজ পাবে, এতজন মিলে করেছে, তা নয়। প্রতি বছরই মানুষ বইয়ের ব্যবসায় আসে, বইয়ের পার্সেন্টেজটাও কম থাকে। আমরা চাইছি যেন আমাদের ভলিউমটা বাড়ে, পশ্চিমবঙ্গের প্রত্যন্ত এলাকায় যেন আমাদের সংস্থা থেকে বই যায়। এটা হচ্ছে আমাদের মূল মোটো, আর কোনো কারণ নেই। কেন বইয়ের ব্যবসা প্রচুর কম্পিটিটর আছে, প্রচুর মানুষ বইয়ের ব্যবসা করছে। আমাদের কাজ অ্যাকচুয়ালি সোশ্যাল ওয়ার্কার, আমরা সমাজ সেবা করতে চাইছি হিসাব মতো। কেন যে পার্সেন্টেজ রেখে আমরা বই দিচ্ছি, তার একটা প্যাকেজিং আছে, তার একটা পোস্ট অফিসের একটা সার্ভিস আছে, তার একটা কুরিয়ার সার্ভিস আছে, সমস্ত জায়গায়।